এবং এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটি বাঁশ গাছ দেখাচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি যে বাঁশ গাছটি আপনাদেরকে দেখাচ্ছি, এই বাঁশ গাছ আমার কাছে রয়েছে। এগুলো কলসি বাঁশ বলা হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন এদিকটাতে কলসি কলসির মতো। এবং এর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এর দুই দিকে দুই দিকে ডাল এরকম করে ছড়িয়ে থাকে। সো আপনি একটি জায়গা থেকে কাটিং শুরু করলে আপনি এরকম করে আপনার বাঁশঝাড়টি তৈরি করতে পারছেন। একটি গাছ, পুরো গাছটি আপনার এরকম আকার ধারণ করেছে। সো আপনি এটিকে সুন্দর একটি জায়গায় স্থাপন করলে আপনার বাগানের সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পেতে পারে। এবং আমার কাছে খুবই ভালো লাগছে এই গাছটি আমার বাগানে রয়েছে এবং আমার অনেকগুলো চারাও আছে বাঁশের। সো কারো এই বাঁশ যদি লাগে তাহলে আমার